আহ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আপনার বাগেরহাট সদর উপজেলা আপনার হালিশহর আহ, গ্রামে। এখানে আমরা এই মুহূর্তে আহ, কথা বলছি আমাদের আহ, বিপুল ভাইয়ের সাথে, যার আপনার খামারের নামটা হচ্ছে গিয়ে বিপুল আহ, শিম কালচার। তা উনি এই এই- এখানে আপনার আহ, বাগদা গলদাটা করছেন। তা আমরা একটা পুকুর দেখ- দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে উনি এয়ারটেল মেশিন ইউজ করে। তাই আমরা ওনার সাথে কথা বলবো কেন উনি এয়ারটেল মেশিন ইউজ করে এবং এটা ইউজ করলে উপকারিতা কি, বা এটা উপকারে কি আহ, মানে ইউজ করে উনি কোনো লাভবান হয়েছে কিনা, তো এই সম্বন্ধে আমরা কথা বলতাম। বিপুল ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, যাক, আহ, ধন্যবাদ। আহ, আপনার দেখতে পাচ্ছি পুকুরে আহ, প্রায় তিনটার মতো অ্যারেটর আছে, আরো পু- ওই পাশে পুকুর আছে, ওখানেও অ্যারেটর দেখলাম। তো আপনি কেন এই অ্যারেটর গুলো ইউজ করছেন এবং করে এটা কোনো সুফল পাচ্ছেন কিনা? তা আমাদের যারা মাছ চাষ করে অনেক খামারি ভাই আছে, আহ, তাদের জন্য যদি আপনি কোনো সাজেশন থাকে অ্যারেটর বা অন্য যে কোনো বিষয়, আপনার আপনি তো একজন এক্সপার্ট মানে এই শিম মানে মাছ শিম চাষে বিশেষ করে, তো আপনি আমি যতদূর জানি আপনি এটার মেডিসিন নিয়েও কাজ করেন, যদি কোনো সাজেশন বা কোনো কিছু থাকে আমাদের বলতে পারেন।
আচ্ছা, মানে এয়ারেটার হচ্ছে হলো আহ, প্রথমত হচ্ছে আহ, আমরা মনে করেন নর্মাল ভাবে এইখানে পঁচাত্তর ডেসিমেল জায়গা আছে। তা পঁচাত্তর ডেসিমেলের জায়গা তিন হাজার স্কোয়ার মিটার, এখানে মনে করেন যে হয়তো দশ হাজার বাগদা চাষ করা যায় অ্যারেটার ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কারণ কিন্তু যখন আমি অ্যারেটার দিব তখন আহ, মনে করেন আমার এই এই ছয়টা অ্যারেটার ছিল, মানে আমি গত সপ্তাহে আমার বাগদা হারভেস্টিং হয়ে গেছে, যার কারণে আহ, দুটো উপরে রেখে দিছি, এখন তিনটে চালাচ্ছি। কারণ আমরা বাগদা হারভেস্টিং এর পরে এখানে আমি কিছু কিছু পিস গলদা দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। আহ, একটু আমি একটু কোশ্চেন করি, এই- এই মেশিনগুলো কি আপনি একসাথে ছটা চালাচ্ছিলেন নাকি রোটেশন অনুযায়ী চালাচ্ছেন?
আহ, ফোন- ফ- না না, একসঙ্গে, আহ, একসঙ্গে।
একসাথে চলতো, কত ঘন্টা করে চলতো?
এটা আম- আমরা বাগদাকে চার বেলা খাবার দিই, মনে করেন সকাল ছয়টা, এগারোটা, বিকেল পাঁচটা, রাত দশটা।
জি।
এই এই চারবারে চার দেড়ে ছয় ঘন্টা অফ যাবে, এক একবারে দেড় ঘন্টা অফ যাবে।
আচ্ছা আচ্ছা, মানে টানা কতক্ষণ চলে? চার ঘন্টা চলে?
আহ, টানা চলবে ছয় ঘন্টা, চব্বিশ ঘন্টা ছয় ঘন্টা অফ যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ, আর বাদ বাকি চলবে।
চলতে থাকে, আচ্ছা ঠিক আছে।
কারণ আমাদের বাগদায় হচ্ছে এখানে আমরা হাই ডেন্সিটি করি। আমরা এখানে বাগদা দিচ্ছিলাম হচ্ছে ষাট হাজার।
আচ্ছা, যেটা আপনি বলেছেন যে এই ছাড়া দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এমনি আহ, ধরেন এয়ারেশন ছাড়া এখানে ষাট হাজারের স্থলে দশ হাজার দেওয়া যায়।
আচ্ছা, মানে এরোশন দেওয়ার সিক্স টাইম, ছয় গুণ,
হ্যাঁ হ্যাঁ, এয়ারেশন দিলে এয়ারেশন দিলে আমি শতাংশে এক হাজার পিএল দিতে পারবো, অর্থাৎ আমার এ- এক একরে এক লাখ দিতে পারবো।
অনেক বেশি।
কিন্তু সেই ক্ষেত্রে আমার এক একরে ছয়টা অ্যারেটার হইতে হবে।
আচ্ছা, একে করে ছয়টা।
হ্যাঁ, আর আমি যদি এক একরে চারটে অ্যারেটার দিই তাহলে দেখা যাচ্ছে হয়তো আমি আশি হাজার দিলাম, বিশ হাজার কম দিলাম।
আচ্ছা
এই তাই এয়ারেশন দিলে আপনার প্রথমত কাজ হচ্ছে যে আপনার পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেন হবে।
আচ্ছা।
তো এর এর চার পাখার একটা প্যাডেল হুইলে দুই হর্স, চার পাখা ওয়ান পয়েন্ট ফাইভ কিলো, তো এতে আপনার মনে করেন যে দুই কেজির উপরে অক্সিজেন দেবে পার আওয়ারে।
জি জি। আচ্ছা
তো আহ, এইটা আহ, আমরা এক একটা পাখায় আহ, আড়াইশো কেজি মাছ ধরি, মানে একটা পাখায় আমার আড়াইশো কেজি উৎপাদন ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা
তাহলে আর একটা বড় অক্সিজেন ছাড়া আর যে বড় কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা খাবারটা দিই পাড়ের থেকে মনে করেন যে তিরিশ ফুট চওড়া করে, অর্থাৎ চতুর্পাশ দিয়ে খাবার দিই। এই যে ফিডিং রোপ দেখতেছেন, এই রোপ ধরে আমরা ডাইনে বাইনে খাবার দিই, মাঝখানে কিন্তু বাদ থাকবে, অনেক জায়গা বাদ থাকবে।
আচ্ছা। জি। আচ্ছা।
তা এই যে ফিড বেডটা এ কিন্তু পরিষ্কার করতেছে।
আচ্ছা।
আপনি এই ফিড বেডে কিন্তু কোনো কাদা পাবেন না, এখানে শক্ত কাদাটা মাঝখানে টয়লেটে যেয়ে জমা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো তাহলে অক্সিজেন দিবে, ফিড বেড পরিষ্কার রাখবে। আর ফিড বেড পরিষ্কার থাকলে মাছে ভালো খাবার খাবে, মাছের পেটের ভিতরে খারাপ ব্যাকটেরিয়া যাবে না।
আচ্ছা। আচ্ছা।
তো এই ফিড বেড পরিষ্কার রাখবে, অক্সিজেন বেশি দিবে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে মাছের ফুলকা ফুলকা পরিষ্কার থাকবে। মানে মাছ এই যে সাইডে যে সাদা মাছ বলেন, গলদা বলেন, বাগদা বলেন, সবার কিন্তু এই যে গিল থাকে, গিল, এই গিলে যে ধরেন যে কালো কাদা ঢোকে, ময়লা ঢোকে, এই ময়লাটা কিন্তু পরিষ্কার হতে থাকবে।
হ্যাঁ। জি।
মাছ মাছের চেহারা ধবধবে সাদা থাকবে। হ্যাঁ, আর মূলত এই যে মানে ওয়াটার কালচার না করলে মানে পানির মান বাড়ে না।
আচ্ছা।
একটা পানি যদি স্থির দাঁড়ায় থাকে তাহলে অনেক জুথামোনিয়াম, অনেক ফাইটোপ্লাঙ্কটন, অনেক জীব, এগুলো তো ডে বাই ডে মরে।
জি। জি।
তা মরলে এগুলো নিচে সেডিমেন্ট আকারে থাকে, তো এটা থেকে হাইড্রোজেন সালফাইড হয়, নাইট্রাইট হয়, অ্যামোনিয়া হয়, মিথেন হয়, অনেক কিছু হয়। কিন্তু যখন আমার এই পানিটা রোটেশন হবে তখন কিন্তু এই গ্যাসগুলো অটোমেটিক উড়ে যাবে, মানে সব গ্যাসই উড্ডয়নশীল।
জি। আচ্ছা।
তো যখন আমার পানিটা রোটেশন হচ্ছে তখন কিন্তু ওই ধরনের গ্যাস আর এখানে থাকতে পারতেছে না, ও হাওয়ার সঙ্গে মিলায় যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এই এই বিশেষ। তাহলে আমরা পাইলাম কি, অক্সিজেন পাইলাম, ফিডবেড ক্লিয়ার পাইলাম, মাছের দেহ পরিষ্কার পাইলাম, আর যাবতীয় গ্যাস হলো না।
আচ্ছা, তার মানে ও আপনার এয়ারেটর ইউজ করে আপনার এই সুবিধাগুলো খুব সহজেই।
হ্যাঁ, আমি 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 এইটুকুন বলতে পারি যে এয়ারেটর ছাড়া কোনো প্রকার মাছ চাষ আদৌ সম্ভব নয়, আদৌ সম্ভব নয়।
আহ, হ্যাঁ ঠিক আছে, মানে মানে
তার কারণ হচ্ছে মনে আপনি আপনি আমি লো ডেন্সিটিতেও যদি করি তাহলে যেদিন আমার সূর্য উঠবে না, মেঘলা আকাশ, সেদিন কিন্তু অটোমেটিক্যালি মাছ ভেসে যাবে।
জি।
কারণ আমরা দেখছি যে আজকে মনে করেন যে এক সূর্য ওঠে নাই, বৃষ্টি, হ্যাঁ, নদীর পানি মেপে দেখেন যে ডিজলভ অক্সিজেন তিন পিপিএম, দুই পিপিএম, মাছ নদীর মাছই গাবায় যাচ্ছে, মানে ভেসে যাচ্ছে।
আচ্ছা। বুঝে যাচ্ছে।
তাহলে আপনার পুকুরের মাছ কিভাবে থাকবে?
অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
তো এই জন্য আপনি লো ডেন্সিটি করেন, হাই ডেন্সিটি করেন, আপনার অ্যারেটার কম বেশি লাগবে। লো ডেন্সিটি করলে অল্প একটা অ্যারেটার রাখবেন, আপনি এই ডেন্সিটি অনুযায়ী অ্যারেশন রাখবেন। আপনি যদি চালাইতে না চান আপনি পরিবেশ অনুযায়ী চালান, তাও আপনার অ্যারেশন লাগবে।
তার মানে আপনার এটা হচ্ছে যে এয়ারেটর মেশিনটা লাগবে। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ লাগবে।
আর একটা জিনিস আমি বলতে চাচ্ছি, আমাদের আহ, বিপুলদা এই চিংড়ি চাষ বা মাছ চাষে খুবই অভিজ্ঞ। আপনাদের কারো যদি কোনো সাপোর্ট বা কোনো ই লাগে, সাজেশন লাগে, সার্ভিস লাগে, ওনার সাথে যোগাযোগ করুন। আপনার তো মনে হয় আমি যতটুকু জানি আপনার আহ, বাজার কোনটা, এটার নামটা জানি কি, ওইখানে আপনার মনে হয় একটা শোরুম আছে, মানে শোরুম মানে একটা ডিসপেন্সারি বা এরকম কিছু, নামটা কি এটা?
বাখরবান ডিসপেন্সারি ফলতিতা বাজার, ফলতিতা বাজারে আমার ডিসপেন্সারি আছে, আছে ওটা হচ্ছে ব্রাদার্স এন্টারপ্রাইজ।
ব্রাদার্স। আপনারা চাইলে ওই এই ঠিকানায় গিয়ে ওনার সাথে কথা বলে যে কোনো চিংড়ি চাষের জন্য যত সার্ভিস আপনারা শুনলেন, উনি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে খুব অল্প কথার মাধ্যমে। আশা করি যদি কারো কোনো প্রয়োজন হয় তাহলে বিপুল ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, এই ফলতিতা বাজারে আর ব্রাদার্স এন্টারপ্রাইজে ওনাকে পাবেন। আর তাছাড়া আমাদের তো ওয়েবসাইট আছে, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের।
আর আমি দুই হাজার তেরো সালে শ্রেষ্ঠ বাগদা চিংড়ি চাষি খেতাব পাই আর কি গভর্নমেন্ট থেকে।
কংগ্রাচুলেশন।
হ্যাঁ।
যদি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে ওনার নাম্বার নিতে পারবেন অথবা সরাসরি যোগাযোগ। তো ধন্যবাদ সবাইকে, thank you. ধন্যবাদ বিপুল দাকে মূল্যবান ইনফরমেশন দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।